বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবারও আপনাদের সামনে নিয়ে এলাম নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ প্রকাশিত হয়েছে। এখানে ক্রমান্বয়ে 1 থেকে 7টি পদে নিয়োগ প্রকাশিত হয়েছে। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কেমন কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। বন্ধুরা, আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক, এখানে আমরা প্রতিটি 7টি পদ নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রথমে রয়েছে হিসাবরক্ষক। বন্ধুরা, এখানে একটি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গ্রেড 12, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা। অবশ্যই এটা একটা ভালো চাকরি। যারা যারা আপনারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করবেন। এখানে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আর 2 নম্বর রয়েছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা 17টি। এখানে অবশ্যই অনার্স পাস লাগবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এখানে ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70টি শব্দ এবং বাংলায় 45টি শব্দ এবং আরও আনুষঙ্গিক কম্পিউটারে চালনায় দক্ষতা থাকতে হবে। তারপর 3 নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা রয়েছে 3টি। বন্ধুরা, এখানেও বিজ্ঞান বিভাগ হতে স্নাতক সম্মান লাগবে এবং কম্পিউটারে চালনায় দক্ষ থাকতে হবে এবং প্রতি মিনিটে বাংলায় 25টি শব্দ এবং ইংরেজিতে 30টি শব্দ সহ সংশ্লিষ্ট স্ট্যান্ডার্ড অ্যাডাপ্টার টেস্টে উত্তীর্ণ হতে হবে। 4 নম্বরে রয়েছে বন্ধুরা কেশিয়ার। এখানে পদ সংখ্যা রয়েছে 1টি। এখানেও বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার। পদের সংখ্যা রয়েছে 8টি। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যারা এইচএসসি পাস করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে 20টি শব্দ ও ইংরেজিতে 20টি শব্দ। 6 নম্বরে রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এখানে পদসংখ্যা রয়েছে 5টি। এখানেও আপনারা উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশের মাধ্যমেই আবেদন করতে পারবেন এবং কম্পিউটার অপারেটর যেহেতু, তাই প্রতি মিনিটে বাংলায় 20টি শব্দ এবং ইংরেজিতে 20টি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। 7 নম্বরে রয়েছে বন্ধুরা অফিস সহায়ক। এখানে পদসংখ্যা রয়েছে 20টি। এখানে এসএসসি পাস হলেই কিন্তু বন্ধুরা হয়ে যাবে, ঠিক আছে। এখানে আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবেন। এটা অনেক একটি ভালো চাকরি। এবং বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পরীক্ষার সকল ক্ষেত্রেই বয়স কিন্তু বন্ধুরা 18 থেকে 32-এর মধ্যেই হতে হবে। কোনো আকারে এর কম অথবা বেশি হলে চলবে না। আবেদন করার প্রক্রিয়া বন্ধুরা, আবেদন করার জন্য আপনাদেরকে বিভিন্ন রকমের আবেদন সূত্রগুলো পূরণ করতে হবে। এখানে আপনারা নির্দিষ্ট mopa.teletalk.com BD ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ বন্ধুরা 15 তারিখ 4 মাস 2025 সাল সকাল 9টা থেকে এবং শেষ তারিখ 14 তারিখ 5 মাস 2025 সাল বিকাল 5টা পর্যন্ত।
এখানে আবেদন করার জন্য আপনাদেরকে প্রার্থীর রঙিন ছবি লাগবে 300 × 300 পিক্সেলের এবং নির্ধারিত ফি প্রদানের মাধ্যমে আবেদনটি সাবমিট করতে হবে। অন্যথায় আপনার আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাবে। বন্ধুরা, 72 ঘন্টার ভিতরেই আবেদনটি পুরোপুরি করার জন্য আপনাকে নির্ধারিত ফি প্রদান করতে হবে। এবং কীভাবে পূরণ করতে হবে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ইউজার আইডি দিয়ে MOPA space user ID space 16222 নাম্বারে সেন্ড করতে হবে। বন্ধুরা, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্যভাবে ধন্যবাদ। সাথে থাকবেন।